সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, শুরুতে বলে দিয়েছিলাম ভাই অনেক অনেক কিন্তু কালেকশন, পুরা কালেকশন বলতে প্রত্যেকটা খাঁচায় 4টা 5টা 6টা করে কবুতর রাখা আছে। তো যার যেটা লাগবে ইনশাল্লাহ তো দেখতে দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। এখানেও কিন্তু মোটামুটি এই যে রাসগোল্লা, ঘিয়াচুল্লি, রাসগোল্লা বলতে এগুলো হচ্ছে গোপালগঞ্জের গোল্লা কবুতর। এখানে তো রেসার আছে, এখানে দেখেন 4 পিস কবুতর, মানে রাখার এতটাই সংকট, এই কারণে কিন্তু আজকে কামরুল ভাই কিন্তু খুবই সীমিত দামে দিয়ে দিচ্ছে। এখানে রাসগোল্লা কবুতর দেখেন, এখানেও কিন্তু রাসগোল্লা হাই কোয়ালিটির রাসগোল্লা কবুতর, এখানেও কিন্তু আছে রাসগোল্লা। তো এখানেও আছে সবজি রেসার দর্শক, এখানেও আছে গিরিবাজ, ঢাকায় গিরিবাজ রাসগোল্লা কবুতর দেখেন, বাগদাদি কবুতর, রেসার কবুতর দর্শক, আর বাগান। তো আজকে যা আছে এখানে কিন্তু ডিম নিয়ে আসতে না ভাই, এটা হচ্ছে জার্মান বিউটি হোমা কবুতর দেখেন, এখানেও মুখী ডিম নেওয়া প্রস্তুতি, এখানেও কিন্তু ঢাকায় গিরিবাজ দেখেন।
হ্যাঁ,
তো হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, এখানেও আছে দেখেন এই যে সাদা লক্ষা কবুতর, এখানে আছে আফসান গ্রিজেল, এই জায়গায় আছে আপনার
লাহোরি।
লাহোরি কবুতর, তাও আবার সিলভার কালারের মধ্যে। তো এখানে আছে ভ্যান্ডেল কবুতর দর্শক, যার যেটা লাগে এক্সিবিশন, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন সাবস্ক্রাইব করে রাখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও একদম চলে যায়। আর যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই দেখতে থাকবেন, দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে দর্শক। তো সরাসরি আজকে চলে আসছিলাম কামরুল ভাই খামারে। কামরুল ভাই খামারের ঠিকানাটা হচ্ছে গাজীপুর চান্দুরা সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া কামরুল ভাই খামার। তো চলে যাই আমরা সরাসরি কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। তো চলুন আমরা সরাসরি কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই এবং কবুতর জাত, দাম, জাত এবং লোকেশন, মোবাইল নাম্বারটা জানি নিই ইনশাআল্লাহ। এই যে আমাদের শ্রদ্ধের বড় ভাই কামরুল ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কামরুল ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে কালেকশন তো সব নতুন কালেকশন তাই না ভাই?
হ্যাঁ ভাই, নতুন কালেকশন
তো দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আজকে কিন্তু সব নতুন নতুন কালেকশন দেখেন। রেসার কালেকশন আছে, আর গোপালগঞ্জের রাসগোল্লা গোল্লা কবুতর আছে, ঢাকায় গিরিবাজ আছে, অনেক কবুতর আজকে হিউজ পরিমাণ কালেকশন, খাঁচায় রাখার জায়গায় নাই দর্শক। তো কামরুল ভাই আপনি মোবাইল নাম্বারটা আসার ঠিকানাটা বলবেন।
ভাই। গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আচ্ছা মোবাইল নাম্বারটা ভাই 017 46 97 64 47।
017 46 97 64 47। হ্যাঁ
তো দর্শক একটা কথা বলে দিই, যদি কারো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আর কবুতর কালেকশন করে নিতে পারবেন, আর ডেলিভারি চার্জটা তো যারা যারা নেবে তাদেরই, আর আয়সা নিলে অবশ্যই কামরুল ভাই আপ্যায়ন করে দেবে ইনশাআল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ, তাদের হ্যাঁ ভাই,
চা পানি খাওয়ার দাওয়াত রইলো ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ইনশাল্লাহ।
তো কামরুল ভাই আমরা মূল ভিডিও চলে যাই ইনশাআল্লাহ। তো শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিও ইনশাআল্লাহ। তো দর্শক দেখতেই থাকবেন আজকের মূল ভিডিওটা, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আজকের হয়তো এই ভিডিওতে আপনার পছন্দের কবুতর আছে ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটা না টেনে ইনশাআল্লাহ দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করা যাক ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ শুরু করলাম এক জোড়া। এটা কি লাহোরি না সিরাজি ভাই?
লাহোরি
লাহোরি না, সিলভার কালারের মধ্যে।
সিলভার কালার,
আর এটা হচ্ছে নর, আর হাড়ি নিচেরটা মাদি।
নিচের না মাটি।
তো রিসেন্টলি মনে হয় ডিম দিয়ে দিবে, এই কারণে নরটা চলে যাচ্ছে। গেট আপটা দেখেন বিশাল সাইজের মধ্যে লাহোরি এক জোড়া কবুতর দেখেন, মানে হাড়িতেই জায়গা হইতেছে না দেখেন, তাহলে দাঁড়ানোর গেট আপটা শেপটা দেখেন মাশাআল্লাহ। তো নিচেরটা মাদি আর উপরটা হচ্ছে নর, তাই না ভাই?
না হ্যাঁ, পেয়ারটার দাম চাইলে 2500, একদম 2000 টাকা।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই? মানে চাওয়া দাম 2500, নিলে একদম 2000।
2000।
আর দর্শক দেখেন কোয়ালিটি দেখেন আর শেপগুলো দেখেন, একদমই কিন্তু ইউসুফের মধ্যে বিশাল সাইজ, পায়ের ফেদারলা কিছুটা কেটে দেওয়া আছে দেখেন। এই যে এটা হচ্ছে মাদি, হাইটা হচ্ছে নর। তো একদম থাকবে কত ভাই? 2000।
2000।
তো দর্শক একদম থাকবে 2000 টাকা। যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর আফসান গিরিজে, তাই না ভাই?
আফসান গিরি
তো ডাকাডাকি করতে হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না ভাই?
ডিম বাচ্চা করানো।
দেখেন চোখ শেপগুলো দেখেন, একদমই কালারটা কিন্তু লাইট কালারের মধ্যে বিগ সাইজের একজোড়া রেসার কবুতর আফসান গিরিজেল। তো বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
দাম চাওয়া ভাই 2000, একদম 1600 টাকা।
চা দাম 2000, নিলে একদম 1600।
1600
100 টাকা ছেড়ে দেন ভাই, 1500 টাকা করে দেন, 1500 সই।
করেন, 1500 সই।
তো দর্শক সুপার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া আফসান গ্রিজেল, একদমই কিন্তু সীমিত দাম মাত্র 1500 টাকায় পেয়ারটা। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালারের মধ্যে একজোড়া লক্ষা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ লক্ষা,
আর ডানেরটা কি নর না মাদি?
ডাইনেরটা নর, বামেরটা মাদি, Running pair,
বামেরটা মাদি, এটাও রানিং পেয়ার। দেখেন দর্শক ফেদারগুলো দেখেন আর টেলগুলো দেখেন, বিশাল সাইজের টেল দেখছেন, বিগ সাইজের মধ্যে একজোড়া সাদা লক্ষা কবুতর। এটা তো রানিং পেয়ার ভাই।
Running pair.
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই?
দাম চাওয়া ভাই 2000, একদম 1600 টাকা।
চা দাম 2000, একদম 1600।
দুই একে বেঁধে ডিম দিবে।
দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ
একটু কমাই দেন না ভাই, 1600 না একটু কমাই দেন।
1500 টাকা করা যাবে ভাই, 1500।
ফিক্সড কি 1500? তো দর্শক এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র 1500 টাকা এই পেয়ারটা। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেন কোয়ালিটি দেখবেন আর সাইজটা কিন্তু বিগ সাইজের মধ্যে একজোড়া সাদা ধবধবে লক্ষা কবুতর দর্শক। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছি হয় এই জায়গায় একজোড়া রেড কালারের মধ্যে সিরাজি কবুতর দেখেন, গেট আপটা দেখেন একদমই লাহোরি গেট আপের সিরাজি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ সিরাজ
আর ডানেরটা হচ্ছে যেটা হচ্ছে মাদি কবুতর, আর বামেরটা হচ্ছে নর। নরটা হচ্ছে কি রানিং, আর মাদিটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদমই নতুন না?
রানিং, হ্যাঁ ফার্স্ট টাইম নতুন।
তো প্রথমত জোড়া দেওয়া দর্শক, আর দু একদিন সময় লাগতে পারে এটা।
হ্যাঁ
তো এই ব্যাটা কেমন কি যাচ্ছেন ভাই?
পেয়ারটার দাম চাওয়া 2000, একদম একদম 1500 টাকা।
চা দাম 2000, বিক্রি কত? 1500।
একদম 1500।
আর একটু কমাই দেন না ভাই,
আর একটু 1400 টাকা করা যায় এবার।
1400 একদম। দর্শক এই পেয়ারটা দাম আপনার একদমই থাকতেছে মাত্র 1400 টাকায়, লাহোরি গেটআপের মধ্যে সিরাজি কত দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি কবুতর ব্ল্যাক কালার মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ,
চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু মোটা শেপের, আর এটা হচ্ছে তোতা শেপের একদমই যাকে বলা হয়, দেখেন একদমই কিন্তু মোটা শেপের। তো ডানেরটা এটা কি নর আর বামেরটা মাদি?
ওটা নয় মাদি রানিং পেয়ারা,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই। আচ্ছা কতদিন লাগতে পারে পেয়ারটা বা ডিম দিতে ভাই?
সপ্তাহখানিক।
সপ্তাহখানিক। তো বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কি কন ভাই, একজোড়া গোল্লার দামই কিন্তু হচ্ছে 2000-2500 টাকা।
গোল্লার দামে ভাই
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1500 টাকা দর্শক।
1500 টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। একেবারে কিন্তু সীমিত দাম, পাগলা অফার আজকে দর্শক। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে এক্সিবিশন, তাই না ভাই?
100 না
এক্সিবিশন। আপনি শেপগুলো একটু দেখার চেষ্টা করে দেখেন, এই যে শেপ একদম মোটা শেপের, বিশাল ঠোঁট দেখেন। এটা হচ্ছে নর আর বামেরটা মাদি ভাই।
নর, সামনেরটা মাদি।
এই ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, রানিং পেয়ার, একবার ডিম বাচ্চা করা, এই দুই একের ভিতরে ডিম দিব,
এটা রানিং পেয়ার, মানে ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
ডিম দিব।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
পেয়ারটা চাওয়া 2500 টাকা।
চাওয়া 2500।
হ্যাঁ, বিক্রি একদম 2000 টাকা, 2000, 1800 টাকা করা যায় একদম।
আচ্ছা বিক্রি কত ভাই? একদম 2000। একটু কমানো যায় না? 1800 একদম। তো দর্শক রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, দাম চাচ্ছে মাত্র একদম 1800 টাকা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই দেখছেন কত সুন্দর একজোড়া কবুতর কামরুল ভাই, আবার কিন্তু ডিম দেওয়ার জন্য রেডি।
ভাই হ্যাঁ, ডিম দিব, আজকে ডিম দিব।
আজকে ডিম দিবে ইনশাআল্লাহ, আজকে ডিম দেওয়ার জন্য প্রস্তুতি ইনশাআল্লাহ। দেখেন সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর, ফুল জেড স্প্রিং ভাই।
মাদি
দেখছেন নর কি ডাক কে ডাকতেছে দেখছেন, মাশাআল্লাহ। এত সুন্দর এক জোড়া কবুতর, মানে দেখার মতো এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ। তো বড় ভাই এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
ভাই, এটার দাম চাওয়া 1500 ভাই, নিলে একদম 1200 টাকা,
চা দাম 1500, নিলে একদম 1200 টাকায় মাত্র।
1200 টাকা মাত্র, 1100 টাকা করা যাবে।
না একটু কমাই টমাই দিবেন, 1000 টাকা করে দেন ভাই, 1000 সই।
করেন 1000, সই 1000।
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1000 টাকায় মুখী কবুতর দর্শক। তো ব্ল্যাক মধ্যে একদমই জেড ব্ল্যাক দেখেন, আর জেড স্প্রিং দাম থাকতেছে মাত্র 1000 টাকায়। যদি কারো প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে জার্মান বিউটি হুমা কবুতর, আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ, কি বলবো বাপরে বাপ, এত সুন্দর এক জোড়া কবুতর দেখছেন, কোয়ালিটি কাকে বলে দেখেন, বিগ সাইজের মধ্যে। আর একটা ডিমও দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। আগামীকাল অথবা আজকে কি একটা ডিম দিবে না ভাই?
আজকে ডিম দিবা, আজকে।
এই যে মাদিটা কিন্তু ডিমে নেওয়ার জন্য একদম রেডি দর্শক। তো হাড়িটা হচ্ছে নর, আর হাড়ির নিচেটা হচ্ছে যেটা হচ্ছে মাদি।
মাদি
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দর্শক। তো দর্শকের জন্য কেমনি কিভাবে বেচা বিক্রি?
দাম চাওয়া ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, বিক্রি কত ভাই?
বিক্রি ভাই 2000 টাকা রাখবো।
2000।
হ্যাঁ, 1800 টাকা রাখবো।
আর একটু কমাই দেন না ভাই, 1800। আমার তরফ থেকে আরেকশো টাকা কমাই দেন, 1700।
করেন 1700। হ্যাঁ একদম।
দর্শক একদম থাকবে। তো দর্শক এই পেয়ারটার দাম থাকছে মাত্র 1700 টাকা একদম, ডিম সহকারে।
হ্যাঁ ডিম সহ।
তো ভাই বন্ধু কারো যদি পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিম সহকারে কালেকশন করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করি ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া সবজি কালারের মধ্যে লক্ষা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ লক্ষা 42 দমের।
42 দমের। এটা কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল ভাই, দুটোই মাদি ভাই।
দুটাই মাদি, একটা হচ্ছে চুইঠাল, একটা হচ্ছে নাইরা।
হ্যাঁ এটা নাই রে।
আচ্ছা দর্শক দেখেন টেলগুলো দেখেন, 42 দমের মধ্যে ফ্যান্ডেলের মধ্যে এক জোড়া, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল মাদি। তো পার পিস সিঙ্গেল মাদিগুলো কত করে যাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই 1000 করে পিস।
1000 টাকা পিস।
পিস দুই পিস নিলে একবারে 1600 টাকা দাম ভাই।
আর দুই পিস যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 1600 টাকা, মানে একদম 700, 1500 টাকা করে দেন না ভাই, 1500 সই।
একদম 800 টাকা পিস। করেন 1500। আর নাইরেটা 700 আর সুইটালটা 800।
তো দর্শক এর নাইরাটা হচ্ছে 700 আর চুটাটা হচ্ছে 800, একত্রে নিলে 1500।
1500।
তো দর্শক যার যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় আরো এক জোড়া কবুতর, মাশাআল্লাহ চোখ শেপগুলো দেখেন একদমই লাল গিয়ারের মধ্যে দেখেন। এই যে এটা কি ভাই নর না মাদি?
মাদি নট not
আর বামেরটা নর। size দেখছেন একদমই মানে বিগ সাইজের মধ্যে এক জোড়া কবুতর দেখেন। এটা কি রানিং পেয়ার ভাই?
running pair, গলা কষা।
গলা কষে না? দুটাই গলা কষে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
1200 টাকা ভাই।
1200 টাকা। আর একটু কমা টমা দেন না ভাই।
1000 টাকা রাখা যাবে ভাই। হ্যাঁ একদম 1000।
1000 দেখি একদম থাকবে মাত্র 1000, বুঝছেন কিন্তু ভাই।
1000 বুঝছি ভাই।
তো দর্শক যারা ঢাকায় গিরিবাস কিনতে চান, এই হচ্ছে অরিজিনাল ঢাকায় গিরিবাস, তো দুইটাই চুইঠাল আর যেটা স্প্রিং মাশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে রেসার না বাগদাদি ভাই?
এটা হলো বাগদাদি হুমা।
ব্ল্যাক বাগদাদি না?
হ্যাঁ
তো দুবাসটা কি?
মাদি
দুবাসটা হচ্ছে মাদি আর পিছেটা হচ্ছে নর।
নয়
বাপরে বাপ, মনে হয় রেসার কবুতর মতো দেখছেন। বাগদাদি কাকে বলে দেখেন, বিশাল সাইজের, একদমই কিন্তু রিয়েল জোড়া, তাই না ভাই?
রিয়েল জোড়া।
তো ডিম বাচ্চা কতদিন লাগতে পারে দিতে? আবার ডিম দিতে
সপ্তাহখানিক 10 দিন এরকম লাগে।
মানে এক সপ্তাহ অথবা 10 দিন লাগতে পারে না?
10 দিন।
আচ্ছা তো ছোট করে বলবেন ভাই, পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
চাচ্ছি ভাই 1500 টাকা।
1500।
হ্যাঁ
এটা কি ছোট হলো বা একটু ছোট করে কর না,
একদম ভাই 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000। দর্শক বাগদাদি কবুতর ব্ল্যাক বাগদাদির মধ্যে, আর মাদিরা হচ্ছে দোবাস, মাত্র 1000 টাকায় এই পেয়ারটা।
নর মাদি সমান সমান।
দর্শক একদমই কিন্তু পেয়ারটা এত সুন্দর একটা পেয়ার দেখেন, এক সমান দুইটাই। তো দর্শক একদম থাকতেছে মাত্র 1000 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো একজন রাসগোল্লা কবুতর, একটা হচ্ছে রেড কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা দুইটা তো চুইঠাল।
দুটোই সুইটার।
আচ্ছা ব্ল্যাকটা কি ভাই, নর না মাদি?
মাদি মাদি নর।
আর রেড কালারটা নর। দেখছেন আপাতত জোড়া দিয়ে রাখছে না?
হ্যাঁ আপাতত জোড়া দিয়ে রাখছি।
তো সপ্তাহে লাগবে নাকি আর বেশি দিন লাগবে ডিম দিতে?
না 2-3 দিন লাগবে ডিম।
2-3 দিন। আচ্ছা এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া 1000, একদম 800 টাকা লাগবে রাসগোল্লা।
চাওয়া দাম 1000, মাত্র 800 রাসগোল্লা। একটা নরের দামে কিন্তু আছে 1000 টাকা দর্শক, এটা নরের দামে 1000।
তো মাত্র 800 টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কামরুল ভাই দেখি একদম 800, বুঝলেন কিন্তু সস্তায় দিয়ে দিছেন।
ভাই 800 টাকা একদম। বুঝছি ভাই, নরের দামে 800 টাকা, মাদি ফ্রি,
নরের দামে দর্শক 800 টাকা, মাদিটা ফ্রি, দামে ফ্রি দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে একদম টকটকে রেড কালার, গিয়ারগুলো দেখেন, এটা হচ্ছে বাগদাদি বলে না ভাই?
বাদটা দিও মা, মাদি
আর চুইঠালটা কি নর মাদি? একটা হচ্ছে চুইঠাল আর একটা হচ্ছে নাইরা, নাইরা হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। তো এটা তো রানিং পেয়ার ভাই, এটাও রানিং পেয়ার।
রানিং পেয়ার
দেখেন শেপগুলো দেখেন আর ঠোঁট দেখেন, বিশাল ঠোঁট, মনে একটা আপনার ড্যানিশ কবুতর যেরকম হয় ওরকমই ঠোঁটের গেট আপটা আর কি দর্শক দেখেন। তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমন কি যাচ্ছেন ভাই?
1500 টাকা ভাই।
1500।
হ্যাঁ
একটু খিসা মিসা কমাই দেন না ভাই।
একদম 1200 টাকা করা যাবে, একদম 1200।
1200, আর কমানো যায় না?
না ভাই দেখছি ভাই,
দেখেন একটু চেষ্টা করেন, দেন দেন, দেওয়া যায় না।
একদম 1200 টাকা ভাই,
তো দর্শক একদমই থাকে 1200 টাকা, দামাদামি করতে পারবেন না, যেটা কম বলে দিচ্ছে ভাই, এটা একদমই একদমই যেটা আলোচনা আলোচনা দর্শক। তো এটা দাম থাকতেছে মাত্র 1200 টাকা একদম।
একদম 1200।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর, আর রেড কালার, সরি হোয়াইট কালারের মধ্যে বলতে একদম লাইট কালারের মধ্যে। এটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ এটা নর
এটা হচ্ছে নর সামনেরটা, আর এই পিছনটা হচ্ছে মাদি।
মাদি সমান সমান, নর মাদি সমান সমান ভাই।
একদমই কিন্তু সমান সমান দর্শক দেখছেন কোয়ালিটি আর শেপগুলো দেখেন, চোখগুলো দেখেন। তো বাচ্চা কাচ্চা তো শীতের মধ্যে রেস্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রেস্ট কারণ যাবে
দর্শক কোয়ালিটিগুলো দেখবেন আর সাইজ দেখবেন, রেড একদমই কিন্তু লাইট কালারের মধ্যে রেসার কবুতর, সবজি কালার ইনশাআল্লাহ। তো কামরুল ভাই বেচা বিক্রি কেমনে কি?
ভাই। এই পেয়ারটার দাম চাও ভাই 1600, একদম নিলে 1500 টাকা,
মানে চা দাম 1600 নিলে একদম একদম 1500।
একদম 1500, একদম 1500, একদম 1400 টাকা করা যাবে।
আর দেন না একটু কমায় টমায় দেওয়া যায় না? 1400, মাত্র 1400, বুঝছেন কিন্তু।
হ্যাঁ মাত্র 1400।
তো দর্শক সুপার কোয়ালিটি একজন রেসার কবুতর সবজি কালারের মধ্যে দাম থাকতেছে মাত্র 1400 টাকা পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানেও কিন্তু আর এক পেয়ার।
নট রাখবো, মাদি ধরলে নট রাখবো, মাদি ধরলে নট রাখবো,
হ্যাঁ তো দর্শক একটু ডাকায় দেখায় দেয়, ভাই বলতেছিল ডাকায় দেখায় দেন। আর ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আমি একটু ধরে ডাকায় দেখা দিতেছি দেখেন। তো মাদিটা হয়তো ডিমে চলে আসছে দেখেন, দেখছেন ডাক কাকে বলে দেখেন, অনেকে খালি করে ডাক দেখেন ডাক দেখেন, এই যা প্রমাণ দেখেন, দেখছেন মানে মাদি ধরে রাখছি, নরের ডাক দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ। দেখছেন হাইট দেখছেন নরের, বাপ রে বাপ, একদমই কিন্তু সমানের সমান, চোখ শেপগুলো কিন্তু দারুণ।
নর মাদি সমান সমান
তো কামরুল ভাই এই পেয়ারটা কেমনে কি?
ভাই। এই পেয়ারটা চাও ভাই 2000, হ্যাঁ
চা দাম 2000। তো দর্শক চা দাম 2000 টাকা, বিক্রি কত ভাই?
1800 টাকা,
আর কিসের 1800, আর একটু কমায় টমায় দেন না ভাই, একদমই 1600।
একদম 1600 টাকা ভাই, 1600,
তো দর্শক আগেরটা থেকে এটা কিন্তু কোয়ালিটি একটু মানে একটু হাই লেভেলের কোয়ালিটি, মানে এটা বুঝতেই পারবেন যারা চিনেন জানেন তো বুঝতেই পারছেন দর্শক। তো দাম থাকতেছে একদমই থাকবে 1600।
1600।
তো দর্শক একদম থাকবে 1600 টাকা, যদি কারো পছন্দ ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে একদমই কিন্তু টপ কোয়ালিটির একজোড়া রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কাকে বলে দেখেন মাশাআল্লাহ। তো বিগ সাইজের মধ্যে মাদিটা ডিম দিতে ভাই কয়দিন?
আজকে ডিম দিব ভাই।
আজকে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে ডিম দিব।
কয় কি, আজকে যদি ডিম দিয়ে দেয় তো দর্শকের জন্য কেমনে কি থাকে পেয়ারটা ভাই ডিম সহকারে?
ডিম সহ পেয়ারটার দাম চাও 2000 ভাই।
চা দাম 2000, একটু বেশি হয়ে যায় না ভাই?
2000। 1800 টাকা করা যাবে ভাই।
1800, আর একটু কমায় টমায় দেন না ভাই।
একদম 1600 টাকা ভাই, একদম।
1600। আমার ভিউয়ার্সের জন্য কি আর 100 টাকা কম দেওয়া যায় না?
করেন 1500।
1500।
হ্যাঁ,
তো দর্শক এই পেয়ার দাম থাকতেছে মাত্র 1500 টাকা, মানে নরের দামই 1000 টাকা থাকতেছে, মানে কোয়ালিটি বুঝে দাম দর্শক।
নটার দামই 1000 ভাই, নটার দামই 1000।
তো মাদিটা আজকে ডিম দিয়ে দিবে, দাম থাকতেছে একদম থাকতেছিল 1500 টাকা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরো এক জোড়া সবজি রেসার, আর আমি মাদিটা ধরে রাখছি ডাকানোর জন্য। দেখেন এটা কিন্তু তৃতীয় নম্বর পেয়ার, দেখেন শেপটা দেখেন, মানে কি বারে মানে এই দেখেন ডাকতেছে কিন্তু পাগল হয়ে গেছে দেখছেন নটটা। তো বিশাল সাইজের এটা কিন্তু রেসার কবুতর ভাই, সবজি রেসার।
রেসার
দেখেন চোখগুলো দেখেন, একটু জুম করে দেখাই দেয়, দেখেন দেখছেন চোখ কাকে বলে, আগুন বরাবর চোখ দেখছেন।
আগুন বরাবর চোখ।
এই যেটা হচ্ছে মাদি, শেপ যেরকম অসাধারণ একটা জোড়া শেপ। তো বাচ্চা কাচ্চা তো শীতের মধ্যে অনায়াসে ভাই রেস করতে পারবে তাই না?
হ্যাঁ, রেস করান যাবে। হ্যাঁ, এই পেয়ারটা 2000 ভাই।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি ভাই? 2000 টাকা। আচ্ছা বেচা একদম থাকবে 2000, 1800 না 100 টাকা কমাই দেন, 1700 টাকা করে দেন যান, 1700।
1800 টাকা একদম। করেন 1700। হ্যাঁ
মাশাআল্লাহ। তো কামরুল ভাই কথা রাখছে, দাম থাকতেছে মাত্র 1700 টাকা এই পেয়ারটা। দেখেন কোয়ালিটি দেখবেন নরের, আর খুবই কিন্তু নরটা ডাকে। আর রিসেন্টলি মনে হয় ডিম দিয়ে দিবে কাল অথবা পরশু দিন, তাই না ভাই?
হ্যাঁ, দুই আগে ডিম দিই।
দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, মানে নর সাইরা দিলেও কিন্তু নিস্তার নাই মাদির। তো একদম থাকতেছে 1600 টাকা ভাই, তবে নাকি 1600?
1700।
1700। তো দর্শক একদম 1700 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, একদমই কিন্তু দেখেন বাঘ কিরকম, বাঘ ফেল হয়ে যাবে ভাই, কি পরিমাণ টাকা ডাকতেছে দেখছেন।
ওটা বাঘের মতো দেয়
এটা হচ্ছে নর আর ডানেটা হচ্ছে মাদি।
মাদি।
তো আমি এটা ধরে দেখাই দিই চোখগুলা দর্শক দেখেন, এটা হচ্ছে মাদি। আজকে এগুলো সব তো ডিমের উপরে ভাই, কবুতরগুলো বেশিরভাগই ডিমের উপরে, মানে রিসেন্টলি যেগুলা 2-3 দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব ডিমের রানিং ভাই। খাঁচা শর্ট দেখে একবারে 4 জোড়া 5 জোড়া করে রাখিস।
তো এক খাঁচা শর্ট করার কারণে প্রত্যেক খাঁচাই 4-5 জোড়া করে রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
পেয়ারটা চাওয়া ভাই 1000 টাকা।
চাওয়া দাম 1000।
1000
দেখছেন পাগলা নর, নর কাকে বলে বাপ রে বাপ। তো একদম কি ভাই 1000?
একদম 800 টাকা ভাই
800 মাত্র।
মাত্র।
এটা কি ঢাকায় গিরিবাস?
ঢাকায় গিয়ে ভাই।
তো দর্শক মাত্র 800 টাকায় পেয়ারটা দেখেন, কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন। তো একদম 800। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ভাই রাসগোল্লা ভাই,
ভাই কি দেখাই দিচ্ছেন ভাই? রাসগোল্লা কবুতর, আর দুটাই কিন্তু পাকনাও সাদা, ল্যাঞ্জা কিন্তু দুটাই সাদা, দেখছেন একদমই কিন্তু ধবধবে, ল্যাঞ্জাগুলো সাদা। দেখেন আগের ভিডিও যারা চাইছিলেন যে ভাই সাদা ল্যাঞ্জার রাসগোল্লা কবুতর লাগবে, এটা হচ্ছে অরিজিনালি হাই লেভেলের একজন রাসগোল্লা কবুতর। তো ডানেরটা হচ্ছে কি নর, আর এটা হচ্ছে মাদি।
ডানেরটা নর, সামনেরটা মাদি।
আমি নরটা একটু ডাক দেখাই দিই, দেখতে আরো ভালো লাগবে দর্শক। দেখেন এই যে গলার হাইট দেখছেন, এই যে ডাকতেছে এটা হচ্ছে নর। দেখেন কোয়ালিটি দেখেন, কোকার মতো ডাকে না?
ডাক হলো কুকার মতো, কুকার মতো ডাক। হ্যাঁ,
তো বিশাল সাইজের একটা নর, আর এটা হচ্ছে মাদি। দেখেন কোয়ালিটি দেখেন, বিগ সাইজের মধ্যে। তো এটা ডিম দিতে কতদিন লাগতে পারে ভাই?
4-5 দিন লাগবে ভাই।
4-5 দিন। আচ্ছা, তো এই বিয়াটা কেমন কি যাচ্ছেন?
তাও হলো 1600 টাকা।
চাওয়া 1600, একটু কমায় টমায় দেন না ভাই।
হ্যাঁ, একদম 1500 টাকা ভাই, 1500।
একদম 1500। আচ্ছা, এর মধ্যে যদি ডিম দিয়ে দেয় ভিডিও ছাড়তে ছাড়তে, ডিম সহকারে যে কিনবে তার।
ডিম সহ দিয়ে দেবো। হ্যাঁ, তার
দর্শক বুঝতেই পারতেছেন মাত্র 1500 টাকা বিয়ার।
1500 টাকা।
তো দর্শক একদম থাকতেছে 1500। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রাসগোল্লা কবুতর। দেখেন এটাও কিন্তু দোবাস, আর এটা হচ্ছে মুখী টাইপের, তাই না ভাই?
না না, রাসগোল্লা, অরিজিনাল রাসগোল্লা ভাই, অরিজিনাল দেশি রাসগোল্লা।
অরিজিনাল রাসগোল্লা। এটা কি মাদি?
মাদি নর।
এটা কি নর? এই দেখেন এটা নরটা, এই দেখেন ডাকবো এখন, দেখেন এই যেটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। দেখছেন মানে ধরছি আর ফাইট শুরু হয়ে গেছে। তো বামেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা, বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
এটা 1800 টাকা দাম।
1800 টাকা।
হ্যাঁ, 1600 টাকা রাখবো ভাই।
এটা কমায় টমায় নেন না ভাই, 1600।
হ্যাঁ, একবার কোনো রকম কাটা ফাটা সিরা মিসমার্কিং কিচ্ছু নাই ভাই, ফ্রেশ, একবার ফ্রেশ।
আর কিচ্ছু নাই, একদমই ফ্রেশ। তো আর একটু কমায় টমায় দেন না ভাই, আর একটু কমায় দেন ভাই, 1500।
নর মাদি সমান সমান দেখেন। 1500 টাকা রাখবো ভাই। হ্যাঁ, 1500
আমার তরফ থেকে আর 100 টাকা কমানো যায় না?
করেন, 1400।
1400 সই।
হ্যাঁ করেন।
তো দর্শক এই পেয়ারটা মাত্র 1400 টাকায় মাশাআল্লাহ। তো রাসগোল্লা কবুতর দুইটাই চুইঠাল, দুইটা দুবাস, একদমই কোনো কাটা ফাটা নাই। দেখেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1400 টাকা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ছোট সাদা, চোখু সাদা, সব কাটা ফাটা নাই।
কোনো কাটা ফাটা নাই, বাচ্চা কাচ্চা এরকম আসবে ইনশাআল্লাহ। আজকে যা দেখাচ্ছে কামরুল ভাই সবগুলো কিন্তু হাই কোয়ালিটির। একগুলো আপনার ঢাকায় গিরিবাজ আছে, এটা কালেকশন করা হচ্ছে মিরপুর থেকে। দেখেন এক মিরপুর বড় ভাইয়ের কাছ থেকে বড় ভাই কালেকশন করছে। দেখেন কোয়ালিটি কাকে বলে, চোখগুলো দেখছেন মানে কি পরিমাণে ফ্লাই করবে নরগুল নর এই জোড়াটা। এই যে মাঝে নামে সাইডে দিয়ে দেখেন বাচ্চা তো রেস করাতে যাবে।
বাচ্চা রেস খেলানো যাবে। হ্যাঁ,
তো দেখেন কোয়ালিটি কাকে বলে, বিশাল সাইজের, মানে 35 যেরকম একটা কবুতর যেরকম সাইজ হয়, আর দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন। তো এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
না ভাই,
তো কামরুল ভাই একবার বলে দিবেন ভাই, একবারে বলে দিবেন একদম একদম 1000 মাত্র।
একদম 1000 ভাই, 1000, মাত্র 1000।
তো দর্শক যারা হাটে বাজারে যারা কালেকশন করেন দেখতে পাবেন এর থেকে কোয়ালিটি কি আছে কি নাই। আর কামরুল ভাই মানেই কিন্তু এটা গ্যারেন্টি দিয়ে দেয় ইনশাল্লাহ। তো এটাও কিন্তু 2 থেকে 4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো হাড়ি দিলে ডিম, অনেক কবুতর প্রত্যেকটা খাঁচায় 4 জোড়া 5 জোড়া করে রাখছে। আমরা ধরে ধরে ভিডিওটা করছি দর্শক। তো একদম থাকবে 800। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখেন চোখ কোয়ালিটিগুলো দেখবেন, শেপগুলো দেখবেন, দেখছেন একদমই কিন্তু
1000 800 বানা লাগবে।
সরি একদম থাকবে কত ভাই? 1000।
1000, 1000।
ভুলে বলে ফেলাইছি ভাই। তো দর্শক মনে কিছু নিয়েন না, ভুলভ্রান্তি হয়ে থাকে ইনশাল্লাহ। তো একদম থাকবে 1000 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া গিরিবাজ কবুতর, এটা হচ্ছে ঢাকায় গিরিবাজ। এই দেখেন
এইটা আর ওইটা জোড়া।
এটা আর এটা জোড়া, এই যে এই দুটো হচ্ছে জোড়া আর এই দুটো হচ্ছে জোড়া, তাই না ভাই?
হ্যাঁ
এই যে এই দুটো হচ্ছে জোড়া। দেখেন দুই জোড়া কবুতর বলছিলাম কিন্তু খাঁচায় খাঁচা রেখে দিচ্ছে ভাই। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এটা হলো স্প্রিং করে না, চুটালটা কি নর?
হ্যাঁ, নর
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে জোড়া না?
জোড়া।
আচ্ছা এগুলা ডিম দিতে কতদিন লাগতে পারে ভাই?
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ, সব রানিং পেয়ার ভাই।
সব রানিং না?
হ্যাঁ, সব রানিং।
আচ্ছা এই পার জোড়া কত করে পড়বে ভাই?
পার জোড়া 1000 টাকা পিস, দুই জোড়া এক লগে নিলে 1600 টাকা রাখবো ভাই।
মানে এক জোড়া নিলে 1000, আর দুই জোড়া কোনো ভাই বন্ধু নিতে চাই নিলে একদমই 1600 একদম।
1000, একদম 1600 টাকা। হ্যাঁ, একদম 1600 টাকা, একদম 1500,
আর কিছু কমানো যায় না ভাই? একদম 1500। মাশাআল্লাহ, এক জোড়া গলা কষা আছে, এক জোড়া গলা কষার দামই কিন্তু আছে ভাই মোটামুটি 1200-1500 টাকা। সেই হিসাবে দুই জোড়া কবুতর মাত্র 1500 টাকা দর্শক। এটা হচ্ছে সুপার অফার, আর এটা হচ্ছে প্যাকেজে দিয়ে দিল বড় ভাই, দুই জোড়া নিলে মাত্র 1500 টাকা একদম।
একদম।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে তিনটা, এটা কি কবুতর ভাই রেড কালারের মধ্যে?
গোপালগঞ্জ রাজগোল্লা, গোল্লা, হ্যাঁ, মোজা, হ্যাঁ মোজা,
এটা গোপালগঞ্জের গোল্লা না? এটা পায়ে হলো মোজা হয়, ঝুপড়ি মোজা। আর এটা গররা টাইপের, এটা হচ্ছে গোল্লা কবুতর গোপালগঞ্জে না?
গোপালগঞ্জে জোড়া ভাই।
আচ্ছা এটা কি জোড়া আছে নাকি ভাই? কোনটা কোনটা জোড়া? এই দুটো জোড়া।
এই সামনের দুটো জোড়া, মাঝখানের দাম বাচ্চা।
এটা হলো বাচ্চা, কয় পর তা মোটামুটি 0 পর।
হ্যাঁ, বাচ্চা 04। হ্যাঁ, রানিং।
আর এটা রানিং। আচ্ছা রানিংটা কত? আর বেবি সহকারে নাকি প্যাকেজ দিয়ে দেন একবার ফুল?
প্যাকেজ ভাই 1500 টাকা ভাই, 3 পিস 1500 টাকা একদম।
3 পিস মাত্র 1500। এক জোড়া দামে কিন্তু আছে 1500 টাকা দর্শক, বাচ্চারা ফ্রি সম্পূর্ণ।
এক জোড়ার দামে বাচ্চাটা ফ্রি ভাই। হ্যাঁ, বাচ্চাটা ফ্রি,
তো দর্শক এই জোড়াটার দাম থাকতেছে মাত্র 1500 টাকা, আর বাচ্চারা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
তো দর্শক 3 পিসে তো 1500 টাকা পড়ে গেল, মাদি বাচ্চা হবে।
বাচ্চাটাও ভাই মাদি বাচ্চা। হ্যাঁ, মাদি বাচ্চা।
তো দর্শক কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, এটা হচ্ছে গোপালগঞ্জের গোল্লা কবুতর। এটা কিন্তু গোপালগঞ্জের যেটা গোল্লা, এগুলো হলো মাথা সাদা হবে, ল্যাঞ্জা সাদা হবে, পাখা সাদা হবে, মানে গররা টাইপের একটা, মানে সাইজগুলো হবে বড় সাইজ, অনেক বড় সাইজ, মানে সিরাজি সাইজ যেরকম ওরকম সাইজ। তো 3 পিস কবুতর মাত্র 1500 টাকায় গোল্লা কবুতর গোপালগঞ্জ দর্শক। তো যার যেটা লাগে ইনশাল্লাহ যেভাবে লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর, দুইটা চুইঠাল দেখেন। আর নটটা কি পরিমাণ ডাকতেছে, এটা হচ্ছে মাদির চোখগুলো দেখেন, একদমই কিন্তু ফ্লাই করার জন্য এটা বেস্ট, অনেক সময় উড়বে। আর এই কবুতরটা সম্ভবত আকাশে মনে করেন আপনি ডিগবাজিও দিতে পারে। দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন। আর একদমই কিন্তু ইয়েলো কালারের মধ্যে গিয়াচুল্লি কবুতর দেখেন, অনেক সুন্দর এক জোড়া, কত কোনো কাটা ফাটা নেই। অনেক কবুতর গিয়াচুল্লি দেখছেন ঠোঁট কিন্তু কালো হয়ে থাকে, কিন্তু এটা একদমই পায়ের নখ থেকে মাথা পর্যন্ত পুরো সম্পূর্ণ একদম ফ্রেশ। এটা হচ্ছে অরিজিনাল গিয়াচুল্লি, এটা কিন্তু ডিগবাজি দিবে আকাশের মধ্যে না ভাই?
হ্যাঁ
তো এই পেটা কেন কি যাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই 1200 টাকা
1200 টাকা মাত্র।
মাত্র, একদম 1000 ভাই, 1000।
আর একটু কমাই দেওয়া না ভাই? মাত্র 1000, বুঝছেন কিন্তু।
বুঝছি ভাই, একদম 1000।
তো দর্শক কোয়ালিটি হিসাবে কিন্তু দামটা একদম কিন্তু সীমিত, মাত্র 1000 টাকায় গোল্লা আপনার হচ্ছে গিয়াচুল্লি জোড়াটা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, একদমই কুচকুচে ব্ল্যাক। আর চোখ শেপগুলো একটু দেখাই দিয়ে দেখেন, সামনেটা হচ্ছে এদিকে হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। খুবই ভয় পাইতেছে কবুতরগুলো দেখেন। আমি একটু জুম করে চোখগুলো দেখাই দিই,
দুটোই আগুন বরাবর চোখ,
দুটো আগুন বরাবর না। আচ্ছা দেখেন এই যে হচ্ছে এটা হচ্ছে মাদি, আর এই যে নিচেরটা হচ্ছে নর, তাই না ভাই?
নিচেরটাই মাদি উপরেরটাই নর,
সমান সমান বোঝার উপায় নাই, দেখছেন একদমই কিন্তু সময়টা কি কবুতর ভাই?
নর মাদি সমান সমান।
রেসার,
রেসার রেসার, সামনেরটা মাদি পিছেরটা নর।
সামনেটা মাদি পিছেরটা নর।
হ্যাঁ
আচ্ছা এই রেসার জোড়া কয়টা যাচ্ছেন ভাই? ব্ল্যাক রেসার 2000।
রেসার জোড়াটা ভাই 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ রেস করতে পারবি,
এটা কি বাচ্চা কাচ্চা রেস করতে পারবে? তো দর্শক যারা চিনেন জানেন বুঝতে পারতেছেন, দেখেন চোখগুলো দেখেন আগুন চোখের দুইটাই। তো বিশাল সাইজের ব্ল্যাক রেসার, সচরাচর কিন্তু ব্ল্যাক রেসারটা নাই, ব্ল্যাক বাগদাদিটা পাবেন, হোমা পাবেন, কিন্তু রেসারটা পাবেন না দর্শক।
বোমা পাওয়া যায়
তো এটা হচ্ছে কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। তো একদম থাকবে 2000 একদম, নাকি কমায় টমায় দিবেন ভাই?
2000 ভাই, একদম 2000। হ্যাঁ 1800 করা যাবে ভাই। হ্যাঁ না ভাই, এগুলো অরিজিনাল রেসার ভাই, এই রেসার পাওয়া যায় না ভাই।
1800, আর কমানো যায় না? তো দর্শক সহজে পাওয়া যায় না, তো একদমই থাকবে 1800 টাকা।
হ্যাঁ 1800
তো দর্শক 1800 টাকা একদম, মানে এটা বের হওয়ার জন্য মানে ছাড়লে বুঝতে পারবেন একবারে কিন্তু আকাশ বরাবর আর নাই। তো দর্শক একদম থাকবে 1800 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর, চোখগুলো দেখেন একদমই কিন্তু আগুন চোখে, দুটো সেম টু সেম। সামনেটা কি নর আর পিছেরটা মাদি, যেটার পায়ে একটু সবুজ টাকা এটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর।
মাদি না, রানিং পেয়ার,
এটা রানিং পেয়ার ভাই, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, দাঁড়াইছে কত সুন্দরভাবে দেখেন। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো
আচ্ছা আবার কতদিন লাগতে পারে ডিম দিতে?
এক সপ্তাহ
এক সপ্তাহ। তো বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
1500 টাকা ভাই।
1500।
হ্যাঁ
একটু কমায় টমায় একটু ছাড়টার করে দেন না ভাই।
একদম ভাই 1200 টাকা, 1200,
একদম 1200, মানে এক কথাতে 300 নাই।
300 নাই
তো দর্শক দেখছেন আরো চাপাচাপি করলে কি ভাই হবো?
ভাই, জায়গা নাই ভাই, জায়গা নাই দেখে মাল বেচার লেগে কম দামে মাল ছাড়িয়ে দিচ্ছি ভাই।
মানে প্রত্যেকটা খাঁচাই কেন 4 জোড়া 5 জোড়া করে ভাই রেখে দিছে, আমরা ভিডিও শেষে দেখে দেবো ইনশাল্লাহ। তো একদম থাকবে 1200।
1200।
তো দর্শক এই পেয়ারটা একদম থাকতেছে 1200, যদি কারো পছন্দ ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালারের মধ্যে একটা হচ্ছে বিউটি হোমা কবুতর আর একটা হচ্ছে পটার, তাই না ভাই?
হ্যাঁ, পোটার
বিউটি তো না একবারে কিং মতো দেখা যায়, দেখছেন বিশাল সাইজের একটা বিউটি। এটা কি নর না মাদি ভাই?
নট,
বাপরে বাপ, দাঁড়াইছে কি দেখছেন, বিশাল সাইজ কিন্তু, একদমই বিগ সাইজের। এটা ছোট বলতে কিং এর থেকেও বড় হয়ে যায় দেখছেন, মানে এত সুন্দর শেপ আর বিগ সাইজের মধ্যে। এটা হচ্ছে কি মাদি,
পোটার মাদি নট.
ওটার মাদি, আর বিউটি হচ্ছে নর। আপাতত জোড়াতে রাখারও কারণটা হচ্ছে অনেক খাঁচার সংকটের কারণে, তাই না ভাই?
হ্যাঁ, খাসার
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
পেয়ারটা নিলে 2500 টাকা,
2500 টাকায় পেয়ার যে অবস্থায় আছে,
একসাথে জোড়া ধরে নিলে 2000।
মানে জোড়া জোড়া নিলে 2000, 1000 1000 টাকা পিস,
হ্যাঁ, 1000 1000। পোটারের মাদিও 1000, বিউটির নটটা নিলেও 1000, 2000,
আর জোড়াটা 2000 টাকা। আর কেউ ভাঙিয়ে নিতে চাই একটা একটা করে, মানে যেভাবে নাকি 1000 টাকা পিস।
1000 টাকা পিস। হ্যাঁ, 1000 টাকা পিস।
তো দর্শক বিগ সাইজের মধ্যে একটা পটার কবুতর যেরকম, এটা কিন্তু বিউটি হোমাটা কত বিগ সাইজের, তো একদম থাকছে 2000 টাকা জোড়াটা ভাই, তাই না?
হ্যাঁ।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।